Hello guys, welcome to Rdx boys video মে। আর আজকে যাব, আজকে ফার্স্ট জানুয়ারি, আর আজকে যাব আমরা বিলে। চলো দেখো, আর যাচ্ছি এখন বিলে। চলো গাইস, আমরা বিলের রাস্তা চলে আসছি, আর পিছনে দেখাচ্ছি এখন ক্যামেরাটা ঘুরাবো, তো দেখবা। আর যারা যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে নিবা আর লাইক করে নিবা। তো ভিডিও বানাতে আমার অনেক কষ্ট হয়, তো দেখবা। আর চলো, এটা রাস্তা তো সবাই দেখছো অনেক আগে, এদিকে যাচ্ছি। তো গাইস, সেটা রাস্তা তো দেখতে পাচ্ছ সবাই আগে, তো ওই দিক দিয়ে অনেকবারই ভিডিও বানাইছিলাম। আর এদিক দিয়ে আসছি, এদিক দিয়ে যাচ্ছি এখন। দেখো আমার সাথে থাকবা সবাই। আমি আমার বন্ধুদের কাছে যাচ্ছি, তো দেখবা। আর এখানে অনেকগুলো এখন পিকনিক চলছে, তো সবাই খাচ্ছে, আর আমরা দেখতে যাচ্ছি এখন তো ঘুরতে। কি এনজয় দেখো গাইস, দেখতে পারবা সবাই। এই যে তো চলো দেখাচ্ছি সবাইকে। বন্ধুরা ওই যে ওখানে আছে, দেখতে পাবা না, চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইস চলো দেখাচ্ছি সবাইকে। আমাদের বন্ধুগুলো এই সাইডে আছে, চলো দেখাচ্ছি। খুবই এনজয় হবে আজকে ঘুরতে ঘুরতে। এই যে দেখতে পাচ্ছ পুকুর আছে, এই সাইডে পুকুর আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে সাইডে সাইডে পুকুর আছে। তো আমাকে দেখতে পাচ্ছ না আমার মনে হয়, কেন কি রুদ্র করছে আজকে, ওয়েদারটা ভালো করছে। তো দেখতে পাচ্ছ সাইডে রুদ্র, এই যে এই যে রুদ্র করছে আজকে। আজকে খুব এনজয় হবে আজকে ফার্স্ট জানুয়ারি, তো দেখবা সবাই আর এনজয় করবা সবাই। তো দেখো আমারটা, আর চলো যাচ্ছি এখন। আমাদের আমরা এখন ভিডিও বানাতে আসলাম, তো দেখাবো সবাইকে। চলো চলে আসছি, ওই যে ওখানে আছে ওরা, যাবো এখন। তো থাকো আমার সাথে। আর এইগুলো তো দেখছে সবাই আমার ভিডিওতে, যারা যারা নতুন আসছো তারা তো দেখেওনি। চলো দেখাচ্ছি সবাইকে। তো গাইস দেখতে পাচ্ছ এই যে এই যে এখানে একটা আছে।
জমি খান পাঁচ লাখ টাকা নিবা যাম মুই।
তো গাইস দু হাজার ছাব্বিশ পড়ে গেল ফার্স্ট জানুয়ারি আজকে, তো বলছিলাম আগে, তো দেখতে পাচ্ছ বিলে আসছি আজকে ভিডিও বানাতে। তো বন্ধুরা আছে, তো আজকে অনেক কিছু হবে, তো দেখবা সবাই আর রেডি থাকবা। দেখতে পাই দেখতে পাচ্ছ এখানে পিকনিক চলছে, ওই সাইডে পিকনিক চলছে, ওদিকে দেখতে পাচ্ছ। আর আমরা যাচ্ছি, এই যে এখানে আছে, এই যে চলছে।
কন্টেন্ট বানাই দিবা হামা ভাই মাদার চোদ।
তো চলো আর যাচ্ছি এখন। তো দেখতে পাচ্ছ গাইস এখানে আছে, স্কুল যাচ্ছি আমরা এখন, স্কুল ওদিকে ঘুরতে যাচ্ছি। দেখতে পাচ্ছ এদিকে অনেকগুলো লিগে আছে। চলো যাচ্ছি।
দেখতে পাচ্ছ সেখানে গাইস, সেখানে পিকনিক চলছে, দিকে যাচ্ছি, এই যে বন্ধুগুলো আসছে, ওই সাইডেও পিকনিক চলছে।
তোদের বেটা যাবো না
তো চলো যাচ্ছি আর দেখবা স্কুল যাচ্ছি এখন। এই যে দেখতে পাচ্ছ গাইস, ও আছে এই যে এই যে আসছে, চলো সেখানেও পিকনিক চলছে। আমাদের আমাদের বাহান্ন বিঘা অনেকগুলো পিকনিক চলছে। তো তা যারা যারা পিকনিক খাতে আসতে যাচ্ছ চলে আসবা, কেন কি এখানে প্রতিদিনও পিকনিক চলে। এখানে আমার বন্ধুগুলো আসছে সবাই, এই সাইডে পিকনিক চলছে দেখছো। যারা যারা পিকনিক খাতে আসতে যাচ্ছ চলে আসবা, তো কোনো কিছু হবে না। আর দেখতে পাচ্ছ গাইস যাচ্ছি এখন, তো চলো। সেতে দেখতে পাচ্ছ ছোটো পিকনিক চলছে এখানে, ছোটো পিকনিক, ওইদিকে বড় বড় পিকনিক চলছে। তো দেখতে পাচ্ছ বড় বড় পিকনিক চলছে এইদিকে, এইদিকে ফের ছোটো পিকনিক চলছে। তো দেখছো গাইস, কিন্তু কার লোক নাই, তারা ছোটো পিকনিক চলছে। আর আমাদের পিকনিক হবে না আজকে, আমাদের এইটাই পিকনিক হচ্ছে, দেখো আর চলো। তো গাইস সেটা রাস্তাটা হচ্ছে, যাচ্ছি এখন, যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছ এদিকে ওদিক দিয়ে আসলাম এখন, দেখতে পাচ্ছ যাচ্ছি এখন। তো সবাই মিলে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ গাইস, তো যাচ্ছি এখন। তো চলো দেখবো আর চলো। দেখতে পাচ্ছ সেটা রাস্তা গাইস, এটা শ্রীরামপুর যাবে, এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছ এদিক দিয়ে যাবে। তো চলো আর যাচ্ছি এখন, চলো দেখতে দেখতে। এই যে এই যে এই যে এই যে চলো চলো গাইস, দেখতে পাচ্ছ যাচ্ছি এখন, এখানে সস্তা আছে, চলো। দেখতে পাচ্ছ টাওয়ারটা চলে আসলাম, এদিক দিয়ে স্কুল যাবো, এই যে টাওয়ারটা, স্কুল যাবো এদিক দিয়ে, দেখবা। চলো গাইস দেখাচ্ছি তোমাদেরকে রাস্তাটা যেদিক দিয়ে স্কুল যায়, শ্রীরামপুর স্কুল, এই যে এদিক দিয়ে স্কুল যায়, দেখতে পাচ্ছ গাইস, এই যে দেখতে পাচ্ছ গাইস।